10 RM গজ পড়বে আপনার 400 টাকা।
চাই।
10 RM এগুলো 2376, এটা হচ্ছে আপনার কম দামি এগুলো, এটা কেজি পড়বে আপনার 350 টাকা। আর এটা হচ্ছে 4076, এটা পড়বে আপনার গিয়ে টাকা 350 টাকা। হ্যাঁ, যারা গাড়ি ওয়ারিং করবেন আমাদের কাছে টুকরা 40 ফিট, 50 ফিট, 30 ফিট এরকম টুকরা মাল আছে। হ্যাঁ, যারা গাড়ি ওয়ারিং করবেন তাদের জন্য এগুলা কি আমরা দিতে পারবো। কোন সাদা তামা আছে, লাল তামা আছে, যে ভাই যতটুকু লাগবে ওইভাবে দিতে হবে।
হুম
এটা হচ্ছে 4076, এটা 4076, এটা কেজি পড়বে আপনার 950 টাকা।
হুম
এটা হচ্ছে 4 RM, এটা কেজি হচ্ছে 600 টাকা।
হুম হুম
হ্যাঁ, এই 4 RM line নেবে। এটা হচ্ছে 6 RM, এগুলো এক কেজি পড়বে আপনার 11 ফিট, এটা কেজি পড়বে আপনার 700 টাকা। হ্যাঁ, তো 70-76 কেজি পড়বে আপনার 550 টাকা।
আচ্ছা জি।
এটা এক কেজি পড়বে আপনার 19 ফিট।
হুম
না ভাই, আমার মালটা নিলে আপনি কুরিয়ার চেক করে নিতে পারবেন। কেন আপনাকে আমি ভালো জিনিস দিব, আপনি আমার মালটা চেক করে নিলে সমস্যা কোথায়? 10 থেকে শুরু করে 10 আছে, 32 আছে, 40 আছে, 6 আছে, 16 আছে, যার ভাইয়ের কাছে যেরকম ব্রেকার লাগবে ওরকম ব্রেকার দেওয়া যাবে।
সমস্যা। হুম হুম
হ্যাঁ, ট্যাপ ফিনিশিং যদি নেন, ট্যাপ ফিনিশিং কেজি পড়বে 900 টাকা। হ্যাঁ, 7 কালার, এটা 950 টাকা কেজি পড়বে।
আচ্ছা। হুম
7 কালার, এটার মধ্যে বিল্ডিং করার সময় সব কালারটা আছে, IPS, হলুদ, সাদা, নীল সব আছে। এগুলো 1100 টাকা কেজি। এগুলো অরিজিনাল, সব অরিজিনাল জাহাজের এগুলো।
অরিজিনাল জাহাজের, হ্যাঁ সবগুলো না?
হ্যাঁ, 1.5 গ্রাম মুরত চালাবেন বা অরিজিনাল তামার মাল লাগবে। হ্যাঁ, এগুলো হচ্ছে এটা 1.5, অর্থাৎ এটাকে লতা তার বলে আর কি।
হুম হুম হুম
এগুলো কেজি পড়বে 950 টাকা, অরিজিনাল তামা। সিঙ্গেল লাল আছে, হলুদ আছে, কালো আছে, যা কালার যেরকম বলবো এরকম দেবো। এগুলো হচ্ছে 1.5 RM। হ্যাঁ, 1.5 আবার 2.5 আছে।
হুম
ওটা এগুলো কেজি পড়বে 450 টাকার থেকে শুরু করে, 450 টাকার থেকে শুরু করে, হ্যাঁ, এখানে 500 টাকা পর্যন্ত আছে।
হুম
এগুলার
হুম
1.5 RM, হ্যাঁ, কম দামে। এটা অনলি ফর 320 টাকা।
কেজি।
320 টাকার থেকে শুরু করে এগুলোর মধ্যে 350 টাকা পর্যন্ত।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের আরেকটি কেবল ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স FR কেবল এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো কেবল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
রুবেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে মালের কালেকশন দেখলাম যে খুব ভালো আছে।
ইনশাআল্লাহ সবসময় কালেকশন ভালো থাকে, বাইরে যারা যেরকম লাগে ওরকম দেওয়ার চেষ্টা করি।
হুম জি
যখন যেটা থাকে ওইটা দিয়ে, বা যেটা না থাকে সেটাও দেওয়া যায়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা।
একটু দেরি লাগে আর কি, হয়তো 2-4 দিন এদিক সেদিক হয় আর কি, ওটার জন্য সমস্যা নেই।
হুম
ইনশাআল্লাহ সব মাল আছে, সব মাল দেওয়া যাবে।
আচ্ছা
প্রথমে আমরা কম দামি মাল থেকে শুরু করবো, যাদের এমনি ওই একটা লাইট জ্বালাবে বা বাল্ব জ্বালাবে বা এমনি টিন শিটের কোনো জন্য টুকটাক কাজ করবে, এদের কম দামের থেকে আগে শুরু করবো।
শিওর
আর যারা দোকানদার এনারা নিতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে আপনার
হুম
1.5 RM, হ্যাঁ, কম দামে। এটা অনলি ফর 320 টাকা।
কেজি।
320 টাকার থেকে শুরু করে এগুলোর মধ্যে 350 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে 350 টাকা হচ্ছে এগুলো এই মালগুলো 350 টাকা।
আচ্ছা এই উপরে গুলো, হ্যাঁ
হ্যাঁ, তারপর আবার যেগুলো এটার থেকে একটু ভালো, যেগুলো তারা মনে করেন যারা ওই বেড়ার ঘর, টিনের ঘরের জন্য একটু ভালো মানের লাগাইতে চায়, হ্যাঁ 1.5, 2.5, 1.0, 1 RM এরকম চিকন যদি লাগাইতে চায় এগুলো লাগাইতে পারবে।
হুম আচ্ছা।
এগুলো কেজি পড়বে 450 টাকার থেকে শুরু করে, 450 টাকার থেকে শুরু করে, হ্যাঁ এখানে 500 টাকা পর্যন্ত আছে এগুলা।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে 1.0, এগুলো মোটামুটি একটু ভালো আছে, ভালো মানের। এগুলো দিয়ে আপনি মাইকের কাজও করতে পারবে, মোটামুটি 210-15 বছর যাবে, 500 টাকা কেজি পড়বে এগুলা।
হুম
1.5, 1.0। তারপরে আপনার এগুলো যেরকম লাগে আর কি, 500 টাকার মধ্যে যা মানে ভালো মোটামুটি ওই মালগুলো নিতে পারবে।
হুম। আচ্ছা।
আমি কম দামে মালগুলো দেখালাম, ঠিক আছে।
জি। হুম।
যারা আমার ভাইরা যারা বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবে, এটা তার কনসোল ওয়ারিং এর জন্য না, যারা কনসোল ওয়ারিং এর জন্য করবে তাদের জন্য হচ্ছে এই মালগুলো।
না।
এই দেখেন, এগুলোর মধ্যে এগুলো আপনার একসাথে করানো আছে, এগুলোর মধ্যে আবার সিঙ্গেলও আছে, এখানে সিঙ্গেলও আছে, হ্যাঁ সিঙ্গেল, এই দেখেন এখানে সিঙ্গেলও আছে, এগুলো সিঙ্গেলও আছে, এখানে দেখেন এই সিঙ্গেল এগুলো, হ্যাঁ এইগুলোর মধ্যে সিঙ্গেলও আছে, হ্যাঁ এগুলো সিঙ্গেল যারা নিবে তাদেরকে সিঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা। হুম। সিঙ্গেল।
এই সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে। সিঙ্গেল লাল আছে, হলুদ আছে, কালো আছে, যা কালার যেরকম বলবো এরকম দেওয়া হচ্ছে 1.5 RM, হ্যাঁ 1.5 আবার 2.5 আছে, এটা 1.5 আছে, 2.5 আছে, হ্যাঁ যে ভাই যেরকম লাগবে ওইরকম দেওয়া যায়।
হুম হুম।
এগুলো 1.5 কেজি পড়বে আপনার 900 টাকা, হ্যাঁ আর 2.5 কেজি পড়বে আপনার 1050 টাকা, হ্যাঁ।
এগুলো দামটা ভাইয়া? আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে আপনার আছে 4 RM, এটা হচ্ছে 4 RM, এগুলো 4 RM, এগুলোর মধ্যে 4 কালার আছে, 2 কালার দেওয়া যাবে, হ্যাঁ এটা হচ্ছে 4 RM, এগুলো কেজি পড়বে আপনার 1100 টাকা, হলো পিওর তামা, অরিজিনাল মাল, হ্যাঁ।
4 RM, হ্যাঁ। হুম।
তারপর এটার মধ্যে আছে 2.5, 2.5, এগুলোর মধ্যে 3 কালার আছে, 2 কালার আছে, কেজি পড়বে 1050 টাকা। যার পায়ে যেরকম লাগবে ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
যারা আপনি একটা 1 গোড়া মুরত চালাবেন, 1.5 গোড়া মুরত চালাবেন বা অরিজিনাল তামার মাল লাগবে, হ্যাঁ এগুলো হচ্ছে এটা 1.5, অর্থাৎ এটাকে লতা তার বলে আর কি, এগুলো কেজি পড়বে 950 টাকা, অরিজিনাল তামা।
হুম হুম হুম
আবার এগুলোর মধ্যে কম দামে মালও আছে, হ্যাঁ কম দামে বলে কম দামে দিব, এটা আপনাদেরকে আবার বিল্ডিং এর জন্য আমি একেবারে বলে দিচ্ছি, শেষ করে দিব।
হুম
এটার মধ্যে 1.5, 2.5 6 RM, 6 RM KG পড়বে আপনার 1150 টাকা, অরিজিনাল মাল।
হুম। আচ্ছা, এটা ফায়ার প্রুফ না?
আবার আপনি বলবেন যে ভাই এত, হ্যাঁ এগুলো ফায়ার প্রুফ ফায়ার করা মাল, আপনি বলবেন ভাই এত দাম বেশি বলতেছেন, তো নতুন হচ্ছে দাম বেশি, কিন্তু নতুন হচ্ছে আমার কাছে কম দামে মাল আছে, কম দামে মাল নিলে আপনাদের কম দামে মাল আমি দেখাতে পারি, কিন্তু ওগুলো আমরা কম দামে মালগুলো দেখা না, আমি কাস্টমারকে যেটা দিব সেটা আমি কম দামে দেখাবো, আমার কোনো প্রয়োজন নেই।
হুম হুম
কথা বুঝছেন ভাই? সেটা হচ্ছে আপনাদের উপর নির্ভরশীল। আমাদের কাছে মনে করেন বিল্ডিং এর জন্য যেরকম যে যেরকম চাইবে ওইরকম ভাবে মেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম।
এবার আসেন এদিকে, তো বিল্ডিং এর জন্য এগুলো দেওয়া যায়, এই কোয়ালিটির মাল নিলে এগুলো নিতে পারবেন, হ্যাঁ এগুলো 1100 টাকা কেজি, এগুলো অরিজিনাল, সব অরিজিনাল জাহাজের এগুলো, হ্যাঁ লোকাল মাল তো আমি বলে দিয়েছি, যেগুলো 400 টাকা 500 টাকা এগুলো হচ্ছে লোকাল, যেগুলো আপনার 1100 টাকা 900 টাকা শুরু করে ওগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাহাজের মাল।
জি। অরিজিনাল জাহাজের, হ্যাঁ, সবগুলো না? আচ্ছা। হুম। আচ্ছা।
এবার যারা 7 কালার মাল নেয় এগুলো, হ্যাঁ 7 কালার, এটা 950 টাকা কেজি পড়বে, 7 কালার।
হুম
এটার মধ্যে বিল্ডিং করার সময় সব কালারটা আছে, IPS, হলুদ, সাদা, নীল সব আছে বিল্ডিং এর জন্য আর কি।
হুম।
হ্যাঁ আমার বাড়িতে যেরকম যেরকম লাগে এরকম দেওয়া যাবে। তারপর এটা হচ্ছে 10, এটা 10 যারা অনেক সময় বিল্ডিং এর জন্য লাগায়, মাইকের জন্য লাগায়, যেরকম কাজ করতে চান ওরকম লাগবে। আর যাদের আরে লাগবে, আরে আরে হচ্ছে এখানে বিল্ডিং এর জন্য অনেকে লাগায় অনেকে লাগায় না, আর যদি কুচ করেন ইনশাল্লাহ আরেও দেওয়া যাবে।
আরই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কেজি কত করে ভাইয়া?
এগুলো কেজি পড়বে আপনার 900 টাকা আরে। তারপর আছেন ট্যাপ ফিনিশিং, যারা আমার ভাই দোকানদাররা পাইকারি ট্যাপ ফিনিশিং খুঁজেন তাদের জন্য এটা, হ্যাঁ ট্যাপ ফিনিশিং, এটা হচ্ছে ট্যাপ ফিনিশিং সাদা তামা।
ট্যাপ ফিনিশ।
হ্যাঁ, ট্যাপ ফিনিশিং যদি নেন, ট্যাপ ফিনিশিং কেজি পড়বে 900 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তারপর যারা সোলার কেবলের জন্য দোকান, সোলার কেবলের 4 RM, 4 RM, 6 RM, 10 RM যেরকম লাগবে এরকম দেওয়া যাবে।
হুম।
এটা কেজি পড়বে আপনার 1050 টাকা। হ্যাঁ, 6 RMও আছে, 4 RMও আছে, 10 RMও আছে।
1050। হুম
এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে 6 RM। দেখেন 6 RM, 6 RM হচ্ছে, এটা হচ্ছে 6 RM, দেখেন 6 RM। হ্যাঁ, আমাদেরকে আপনারা যেরকম বলবেন ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যা পায় যেরকম লাগে, যাদের যাদের টুইং কুল লাগে টুইং কুল নিতে পারবেন। ধরেন যাদের এই যে ওই সোলারের জন্য টুইং কুলের কাজ করে, টুইং কুল নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে কম দামে বেশ দামে দুটাই আছে। এটা হচ্ছে তামা, অরিজিনাল তামা। তামা নিলে কেজি পড়বে 500 টাকা। এটা হচ্ছে আপনার 40-76, 40-76 টুকুর, এটা কেজি পড়বে আপনার 500 টাকা।
হুম হুম হুম।
আবার 23-76 পড়বে আরো কম, এটা হচ্ছে 23-76, 23-76, 23-76 কেজি পড়বে 400 টাকা।
2376 কত? 400।
এই 400 টাকা 23-76। হ্যাঁ, তো 23-76, 40-76 আছে। আবার এটার মধ্যে 70-76 আছে, 70-76 দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা।
70-76 হচ্ছে এদিকে, দেখেন আমি দেখাই, এটা হচ্ছে 70-76, এটা 70-76। যারা 70-76 লাগবে এরা 70-76 নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমি এটা আপনাদেরকে সোলার কেবলে আমি সবগুলো একসাথে ভ্যারাইটিস দেখাইতেছি, একটা একটা ভিন্ন ভিন্ন করে দেখাইতেছি না, যে ভাই যেরকম লাগবে। যারা ফুল ভিডিও দেখে তারা ফুল ভিডিও দেখে নিতে পারবে, যারা ভিডিও একটু দেখে বলে যে ভাই আমার এটা লাগবে, সবাই তার সবগুলো দেখে না, সবগুলো দেখতে পারো না।
হুম
তো যারা দেখতে পারেন তার জন্য সমস্যা নেই, যেরকম চাইবেন ওইভাবে দেওয়া যাবে মালটা, কোনো সমস্যা নেই।
হুম
আর আমরা তো মনে করেন সারাদিন দেখাইলেও কাজ হবে না, আপনারা আমাদেরকে বললে ভাই আমার এই মালটা লাগবে, ওই মালটা দেওয়া যাবে।
হুম হুম
আবার জাহাজের যদি আপনার যদি সাদা তামা লাগান, এটা হচ্ছে সাদা তামা, সাদা পিভিসি, এগুলো আবার এটা হচ্ছে পিভিসি। সাদা তামা নিলে এগুলো কেজি পারবে আপনার 1050 টাকা। অর্থাৎ এগুলো সাদা তামা, এগুলো সাদা তামা, এগুলো জাহাজের, হ্যাঁ এগুলো জাহাজের, এগুলো ফেরাস আছে, আনফ্রেশ আছে এগুলোর মধ্যে। হ্যাঁ, তো আমরা যেরকম লাগে ঘরের বিল্ডিং এর ওয়ারিং এর জন্য আমার ভাইদের যদি আমাদেরকে ভাই ব্রাদার বন্ধু হিসেবে যদি বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ, যারা আমাদেরকে অনেকজন প্রবাস থেকে কল দেয় বিদেশ থেকে, তো ইনশাল্লাহ আমাদেরকে ওনারা ভাই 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 বন্ধু হিসেবে বিশ্বাস করে আমরা ওনার কাছ থেকে মালগুলো পাঠাই।
হুম হুম হুম
ওনারা আমাদেরকে বলে যে ভাই আপনার মালটা খুব ভালো, ভাই ভালো দিয়েছেন, তখন আমরা লাভ করাটা বড় কথা, আমরা লাভ করবো লাভ করবো না তা না। আমি যদি বলি যে আমি লাভ করি না, এটাও মিথ্যা কথা হবে। কেন লাভ করবো না? আমি এখানে ব্যবসা করতে বসছে লাভ করার জন্য, হয়তো বেশি আর কম, কেউ একটু বেশি করবে কেউ একটু কম করবে, ওটা হচ্ছে কথা।
হুম হুম
অবশ্যই আমাকে ভাই ব্রাদার হিসেবে তারা অ্যাডভান্স দেন 500 টাকা 1000 টাকা, ইনশাল্লাহ আপনারা ওটা চিন্তা করবেন না যে কি আপনার টাকা জীবনও খাবো না। ওরকম 500 টাকা 1000 টাকা খাই আমাদের প্রতারণা, যারা প্রতারক তারা প্রতারণাই করবে। আমরা যদি ওরকম যদি প্রতারণা করতাম না, সবসময় ভিডিও ছাড়তাম না, আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ি, কেন আমরা প্রতারণার ওগুলাতে আমরা নাই, সেজন্য আমাদেরকে সবসময় ইনশাল্লাহ অনলাইনের মধ্যে পাবেন।
হুম।
আমাদেরকে টাকা দিলে আমাদের টাকার গ্যারান্টি হচ্ছে আমরা চট্টগ্রাম আমাদের দোকান আছে, ইনশাল্লাহ আপনারা কোচ নিয়ে আসলেও আমাদেরকে সাথে সাথে আমার দোকানে পাই যাবেন, ওটার জন্য টেনশন করা লাগবে না ভাই। আপনাদের টাকা ইনশাল্লাহ খাবো না, ওটার চিন্তা ভাবনা মার থেকে ইনশাল্লাহ কোনোদিন রাখবেন না। যদি ভাই ব্রাদার বন্ধু হিসেবে মনে করেন ভালোবাসেন, বিদেশ থেকে যারা কল দেয় এরা মাল নিয়ে পারবো ভাই খুব ভালো মাল দিয়েছেন, ওটা আমাদের তখন ভালো লাগে, ওটা হচ্ছে কথা, আর কিছু না।
ভালো লাগে, রাইট।
তো যাই হোক, এই 70-76 হচ্ছে এটা।
এটা 70-76।
হ্যাঁ জি,
হ্যাঁ, তো 70-76 কেজি পড়বে আপনার 550 টাকা। এটা এক কেজি পড়বে আপনার 19 ফিট।
হুম হুম,
তারপর যারা আপনার মিটার সার্ভিসের জন্য মাল নেবে, হ্যাঁ, এটা মিটার থেকে ডাইরেক্ট আপনার মিটার থেকে যারা লাইন বুড়ো মিটার থেকে যারা সার্ভিস নেবে, কুড়ি থেকে লাইন নেবে, এটা হচ্ছে 6 RM।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার কেবল।
এগুলো এক কেজি পড়বে আপনার 11 ফিট, এটা কেজি পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা
হ্যাঁ, হয়তো বেশি মাল নিলে আলাপের মাধ্যমে একটু এদিক সেদিক করে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের ভিডিও দেখে তো ভাই আমাদের সাথে আলাপ করলে তো অনলাইনের মধ্যে আর আপনি বেশি দরদাম করলে তো আর মালটা তো আর নেওয়া সম্ভব হবে না। আপনাদের হয়তো আমাদেরকে যাদেরকে যারা ভাইদেরকে আমাদেরকে বিশ্বাস করুন মনে করবেন, তাহলে ওইভাবে আমরা মালটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার 6 RM।
হুম,
এটা হচ্ছে আপনার যাদের 1.5 লাগবে বা 2.5 লাগবে, 2.5, এটা কেজি পড়বে 500 টাকা।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে 4 RM, এটা কেজি হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এই 4 RM। এগুলোর মধ্যে ইনশাল্লাহ তো আপনার 10 RM আছে, এটা হচ্ছে 10 RM, original 10 RM।
হুম
10 RM KG ধরবে 1 কেজি 9 ফিট, জাপানি মাল, কেজি 9 ফিট ধরবে, এটা কেজি পড়বে আপনার 700 টাকা।
হুম
6 RM 10 RM গুলো সেম রেট।
7, হুম
আপনাদেরকে 2 কোরের আমি যে ফাংশনটা ছিল ওটা শেষ করে দিলাম। এখন দেখাবো যে 4 কোর, যাদের পাওয়ার কেবল লাগে 4 কোর, ওটা দেখাবো।
হুম, 4 কোর 3 কোর, হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে 4 কোর, যাদের ধরেন রাইস মিল, এমনি বড় বড় মিল, অটো রিক্সার গ্যারেজ, বড় কাজ করবেন, হ্যাঁ, এটা হচ্ছে 4 কোর 10 RM। এটা 10 RM। হ্যাঁ, 10 RM এটা আপনার এগুলো আমরা কেজি হিসাব না, এগুলো হচ্ছে গজ হিসাব। অনেকজন বাইরে কেজি হিসাবে জিজ্ঞেস করেন, কেজি নিলে আপনারা যদি না বোঝেন তখন আপনাদের লস হবে। যদি ফুডে যদি গজে যদি নেন তখন আপনারা যাচা বাছা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 10 RM গজ পড়বে আপনার 400 টাকা, 10 RM।
4,
আর 6 RM, এটা হচ্ছে 6 RM। 6 RM আপনার 6 RM গজ পড়বে 350 টাকা। এসব মালের আবার আপ ডাউন করে বাজার, যেটা তামার মাল তো একটু বাজার আপ ডাউন করে। এটার মধ্যে 10 RM আছে, 6 RM আছে, 16 RM আছে, 50 RM আছে, আবার ত্রিকুর আছে ওই মালের মধ্যে, ত্রিকুর।
হুম,
এই যারা ত্রিকুর লাগবে ত্রিকুর ব্যবহার করতে পারবেন, কথা বলছেন বাজান, কোনো সমস্যা নেই।
3 কোর,
এই মালের মধ্যে আরো মোটা মাল আছে, আসেন আমাদের গোডাউন দেখেন, কোনো সমস্যা নেই, মোটা মাল আছে দেখেন।
হুম
এখানে 25 RM আছে, 25 RM আছে, 50 RM আছে, সব মাল আছে। মোটা মালের মধ্যে, এই মালের মধ্যে সব মাল আমাদের কাছে আসে ইনশাল্লাহ, কোনো সমস্যা দেওয়া যাবে।
হুম
তো যারা ভাইয়েরা পাকিস্তানি 7 কালার তো খুঁজেন, হ্যাঁ, এটা হচ্ছে 7 কালার পাকিস্তানি, এটা হচ্ছে 40-76, এটা 40-76, এটা কেজি পড়বে আপনার 950 টাকা, 40-76।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 23-76, 900 টাকা। আর এটা হচ্ছে 10-76, এটা কেজি পড়বে 850 টাকা।
হুম,
যেটা যেরকম রেট এটা এরকম। আবার এগুলোর মধ্যে কতগুলো কম দামে মাল আছে, কম দামে এগুলো কম রেট, কোনো সমস্যা নেই, কম দাম।
আচ্ছা ভাই, এবার হাউস ওয়ারিং গুলো একটু বলে দেন।
হাউস ওয়ারিং, এটা হচ্ছে গাড়ি ওয়ারিং।
সরি, হাউস না, গাড়ি ওয়ারিং।
যারা বাইরা ধরেন পিক আপ ট্রাক যেগুলো আছে, যারা গাড়ি ওয়ারিং করবেন, আমাদের কাছে টুকরা 40 ফিট, 50 ফিট, 30 ফিট এরকম টুকরা মাল আছে। হ্যাঁ, যারা গাড়ি ওয়ারিং করবেন তাদের জন্য এগুলো কি আমরা দিতে পারবো। কোন সাদা তামা আছে, লাল তামা আছে, যে ভাই যতটুকু লাগবে ওইভাবে দিতে হবে।
হুম, এগুলো কেজি ভাইয়া কত করে পড়বে?
এগুলো কেজি পড়বে 950 টাকা।
950।
আর যারা হোল্ডার কেবল নেবেন, এই দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের হোল্ডার কেবল আছে। এই লাল তামা আছে, এটাও লাল তামা, এটাও লাল তামা, মোটা চিকন হোল্ডার কেবল।
হ্যাঁ,
আপনার যেগুলো ভালো মানের একটু তামা বেশি, ওগুলো কেজি পড়বে আপনার 1100 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত।
হুম
অর্থাৎ ভালোগুলো সব একদম অরিজিনাল, সব সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
হুম
তারপর আপনার কতগুলো চিকনও আছে, যাদের চিকন লাগবে চিকনও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধরেন একটা মেশিন চালাবেন, লোড কম, এগুলো দেওয়া যাবে। আবার এগুলোর মধ্যে কম দামি ওয়ার্লিং ক্যামেরার মধ্যে কতগুলো আবার কম দামে আছে। হ্যাঁ, এটা হচ্ছে যেমন ধরো এটা কেজি ধরো 9 ফিট, এটা কেজি পড়বে আপনার 1000 টাকা।
কম দামে আছে। আচ্ছা।
যেটা যেরকম আমরা ওইটা ওইরকম লাগবো।
হুম
যারা একটা 3 গোড়া মোটর চালাবেন কম দামে মাল নেবেন, এটা হচ্ছে কম দামের জন্য এগুলা।
হুম
এটা আবার এগুলা কিন্তু তামা অ্যালুমিনিয়াম মিক্স। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, বলে দেবো ভাই ভালো। আপনাদের যদি আমার উপর যদি বিশ্বাস থাকে, আত্মবিশ্বাস থাকে, আপনারা আমার কাছ থেকে নেবেন।
হুম হুম
আমি তো এখানে বলে না দিলে তো হবে না, কেন আপনি আমার কল করছে, আমার থেকে কি নিচ্ছেন ওটা আমরা যাচাই করার করতে হবে।
হুম
কথা হচ্ছে ওইটা। এগুলো হচ্ছে আপনার 4RM কম দামে, 4RM নিলে 650 টাকা, 2.5 নিলে 550 টাকা।
জি। হুম হুম
এগুলোর মধ্যে 6RM নিলে আপনার পড়বে 650 টাকা, এটা 6RM।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু কম দাম।
650।
এগুলো যেগুলো আপনার বিল্ডিং এর ওয়ারিং, এগুলোতে কেজি হচ্ছে 1150 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত।
হুম হুম
তো ইনশাল্লাহ আপনাদেরকে হাউস ওয়ারিং এর জন্য, সোলারের জন্য সব মাল দেখে ফেললাম।
হুম
এখন যারা আমার ভাইয়েরা এই আমাদের কাছ থেকে পাইকারি মাল নেবেন, আসবেন, কোনো সমস্যা নেই। যারা পাইকারি রেটে নিতে চান তাদের জন্য ওইরকম ভাবে কি কল করলে আমরা ওটা আলাপের মাধ্যমে যেটা যেরকম যতটুকু পারি কমা দেওয়ার চেষ্টা করবো।
হুম
এবার আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, এবার আমরা আছি রুবেল ভাইয়ের গোডাউনে।
এটা হচ্ছে ট্যাপ, এটা হচ্ছে ট্যাপ, এগুলো হচ্ছে ট্যাপ 3 কালার।
হুম
এগুলো কেজি পড়বে আপনার 900 টাকা, ট্যাপ 3 কালার।
হুম আচ্ছা।
অনেকগুলো মাল আমরা আসছে কাটতেছি।
হুম
এই দেখেন আপনাদেরকে পাওয়ার কেবল কাছে পুরার হচ্ছে, এই দেখেন এই ওগুলো সবগুলো পাওয়ার কেবল।
আচ্ছা।
আমরা তো সবগুলো মাল তো এক জায়গায় রাখতে পারি না, গোডাউনে সিটি পিটি রাখি।
হুম
এগুলো হচ্ছে লাভার, যারা আমার ভাইরা লাভার ডেকোরেশনের জন্য কাজ করবে, লাভারের মাল এগুলা।
হুম
এগুলো হচ্ছে লাভার। হ্যাঁ, সাদা লাভার, এটাকে বলে সাদা লাভার, এটা সাদা লাভার, এগুলো সবগুলো সাদা লাভার।
হুম
এগুলো নিলে 850 টাকা পড়বে সাদা লাভার।
কেজি 800 টাকা।
তারপর এটা হচ্ছে 3 কালার লাভার, এগুলা 3 কালার যেগুলা, এগুলো আমরা যেরকম যেটা যেরকম দাম এরকম বলবো।
হুম
এটা কেজি পড়বে 800 টাকা, এই 3 কালার লাভার।
আচ্ছা।
আমাদের কাছে যেটা যেরকম মাল ইনশাল্লাহ আমার ভাইয়েরা যেটা যেরকম চাইবেন ওরকম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম
এগুলো হচ্ছে টোকুর, কাঠপিস টোকুর।
হুম
যারা ডক ইয়ার্ডের মধ্যে কাজ করবেন, এখন তো অনেকদিন ধরে ডকের কাজ বন্ধ, যারা ডক ইয়ার্ডের কাজ করবেন 800 টাকার থেকে শুরু করে 600 টাকা, 1.5, 2.5 এরকম মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম বিভিন্ন কোরের আছে।
হ্যাঁ, ডক। তারপর যারা ত্রিকোর ইউজ করার জন্য মাল দোকান সাত আমা, এগুলো হচ্ছে ত্রিকুর সাত আমা।
হুম
হ্যাঁ, তো এগুলো সবগুলো আমাদের কাছে আছে।
হুম
এগুলো হচ্ছে সাত আমা অরিজিনাল জাহাজের মাল, জাহাজের লাল তামা আছে, সাদা তামা আছে।
হুম
যারা লাল তামা সাদা তামা বুঝেন না তারা লাল তামা নেবেন।
হুম
আবার এটার মধ্যে টোকুরও আছে, সাদা তামার টোকুর 1.5, এটা কেজি পড়বে আপনার 1.5 কেজি পড়বে আপনার 600 টাকা। হ্যাঁ, 2.5 কেজি পড়বে 650 টাকা।
হুম
যার কাছে যে এরকম ভালো লাগবে ইনশাল্লাহ বাইরে ওইভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটার জন্য কোনো সমস্যা নেই, মালের অভাব নাই।
হুম হ্যাঁ
যাদেরকে 7 কালার বলছিলাম কম দামে, এগুলা এই 7 কালার, 7 কালার আমরা এগুলা 600 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, 7 কালার কম দামি এগুলো।
আচ্ছা।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আলাপের মাধ্যমে যতটুকু স্যাক্রিফাইস করার মতো আমরা সিস্টেম করে দিই, বা ওটার জন্য কোনো সমস্যা না। যারা দোকানদার ভাইয়েরা আমাদের কাছ থেকে নেবেন কম দামে, আমাদেরকে যেরকম বলবেন ভাই ওরকম দিব, কোনো ওটার জন্য কোনো সমস্যা নেই।
হুম হুম
যদি বলেন যে ভাই আমাকে এটা দেন, আমি এটা দিব, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনার উপর নির্ভরশীল, আমার কোনো সমস্যা নেই ভাই। আমরা হচ্ছে দোকানদার, আমরা বিক্রি করার জন্য এখানে বসছি, আমরা আপনাদেরকে কম দামে বললে কম দামে দিব, বেশ দামে বললে বেশ দামে দিব, সেটা হচ্ছে আপনাদের উপরে বিশ্বাস। আমাকে বিশ্বাস করলে আমি আপনাদেরকে ওই স্যাক্রিফাইসটা বা ওই রকম সার্ভিসটা আমি দিব। যখন আমার সার্ভিসটা খারাপ হবে তখন আপনি আমাকে ফোন করে দুইটা কথা বলতে পারবেন। যদি বলেন ভাই আপনি আমাকে একটা বলে একটা দিয়েছেন, না ভাই আমার মালটা নিলে আপনি কুরিয়ার চেক করে নিতে পারবেন। কেন আপনাকে আমি ভালো জিনিস দিব, আপনি আমার মালটা চেক করে নিলে সমস্যা কোথায়?
সমস্যা কোথায়?
ওটা আমার মনের মধ্যে কুতুর মুতুর থাকবে না। যারা চেক করতে দিবে না বা বলবে না, এরা মনে কুতুর কুতুর থাকবে। ওটা আমি তো আপনাকে যেটা বলবো সেটা দিব, আমার এখানে কুতুর মুতুর কি আছে সেখানে, এটার জন্য কোনো ফেরা নেওয়ার দরকার নেই।
হুম
ইনশাল্লাহ ভাই বেরাদার হিসেবে বিশ্বাস করলে যেরকম বলবেন এরকম দিব। এগুলা আমাদের কাছে যেরকম মাল চান না কেন ওইরকম মাল আমাদের কাছ থেকে পাবেন আপনারা, কথা বলছেন?
হ্যাঁ। হুম জি ভাইয়া।
এবার চলে আসেন যাদের ব্রেকার লাগে। হ্যাঁ, এখানে ব্রেকার সব ধরনের ব্রেকার আছে। হ্যাঁ, 10 থেকে শুরু করে 10 আছে, 32 আছে, 40 আছে, 6 আছে, 16 আছে।
হুম
যার ভাইয়ের কাছে যেরকম ব্রেকার লাগবে ওরকম ব্রেকার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম
তো ব্রেকার এগুলো আপনার কেজি পড়বে যে
লাখ পিস।
ব্রেকার পিস পড়বে যে আপনার 10 নিলে যে রেট, 32 নিলে এই রেট, 65 নিলে একই রেট।
হুম
এগুলো পিস পড়বে 200 টাকা, 200 টাকা। আর বেশি নিলে একটু যতটুকু পারে কমায় রাখবো। এগুলো ভালো, এগুলো খারাপ ব্রেকার আমরা যখন মালগুলো ব্রেকার যখন দিই আমরা চেক করে দিই।
হ্যাঁ।
আপনি আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নেবেন, মাগনা তো আর নেবেন না।
না না।
আপনাকে নষ্ট জিনিস দিব কেন?
হ্যাঁ।
আর আপনি আমাকে নষ্ট দিলে, আপনাকে আমি নষ্ট দিলেও আপনাকে 20টা নষ্ট দিয়েছি, দুটা যদি আপনার খারাপ পরে ওটা বলবেন ইনশাল্লাহ। ওইরকম আমি যেহেতু দোকানদার, আপনাকে চেঞ্জ করে দেওয়ার কি আপনাকে ওই মালটা ড্যামারেজ দেওয়ার ক্ষমতা আমার আছে। যদি আমি এখানে দোকান করতে বসছি, আমি তো একদিনের জন্য এখানে দোকান করতে বসি নাই, তাহলে আপনাকে আমার অবশ্যই এটা দেওয়ার ক্যাপাসিটিটা আছে অবশ্যই, সেটা বিশ্বাস রাখতে হবে।
হুম অবশ্যই।
আপনি যদি আমার উপর যদি ওই বিশ্বাসটা যদি রাখেন, আপনাকে আমি অবশ্যই ওইভাবে সার্ভিসটা দিব। ওটা হচ্ছে কথা। এটা হচ্ছে, এগুলো হচ্ছে কাবেল লাক্স। এগুলোর মধ্যে 25 আছে, 16 আছে, 10 আছে, 35 আছে, 50 আছে, যেটা যেরকম নেবেন এখানে লাক্স আছে, যেটা যেরকম নেবেন ওটা এরকম রেট।
কেবল লাখ।
কথা বুঝছেন?
তারপর উপরে ভাইয়া ওই যে ফেরুল না?
এগুলো হচ্ছে ফেরুল, এটা হচ্ছে টেপ, জাহাজের ট্যাপ। এগুলো এই দেখেন ট্যাপ পড়বে যে প্রতি পিস 60 টাকা। আবার 60 টাকা অনেকজনে বলে যে ভাই আপনার ট্যাপগুলো এত দাম বেশি কেন?
হুম
এগুলো তো মার্কেটে একটা 20 টাকা, মার্কেট থেকে একটা 20 টাকা বললে ঠিক আছে, কিন্তু মার্কেটের মধ্যে যে ট্যাপগুলো আপনি নেবেন ওগুলো একটা 20 টাকা, আর আমাদের এগুলো একটা 60 টাকা, মানে মার্কেটের গুলো আমরা তিনটা সমান।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই ট্যাপের লাস আর আমার ট্যাপের লাস অনেক বেশ কম। হয়তো আপনারা বলতে পারেন ভাই আমার ট্যাপগুলোর দাম বেশি কেন, একটা মার্কেটে বেচে 25 টাকা, আপনি বেচতেছেন একটা 60 টাকা। আমার ট্যাপটা যেরকম দামটা এরকম। কথা হচ্ছে ওটা হচ্ছে ভাই আপনার রুচির উপরে নির্ভরশীল। তো যাই হোক ইনশাল্লাহ যেরকম বলবেন ভাইয়েরা, যেরকম চাইবেন ওইভাবে দিব, কথা হচ্ছে ওইটা। আর আপনারা আমার কাছ থেকে নেবেন যে আমাকে বিশ্বাসটা করতে হবে। যারা ওই ছোটখাটো কাজ করার জন্য এমনি গ্যারান্টি মেশিন চালানোর জন্য এই কাজ টাজ করবেন, টুইকো লাগে এরকম, এই দেখেন এই চিকন মাল, এগুলো কেজি পড়বে 350 টাকা, কম দামে।
হুম
এগুলো যারা নিতে পারবেন ওরা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
আবার এখানে আরো টুকুর আছে, এগুলো টুকুর, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার অনেকজন সোলার জন্য লাগায়, ফ্যানের জন্য লাগায়, একটা বাতির জন্য লাগায়, এগুলো নিলে এগুলো নিতে পারবেন। এগুলো 2376, এটা হচ্ছে আপনার কম দাম এগুলো, এটা কেজি পড়বে আপনার 350 টাকা। আর এটা হচ্ছে 4076, এটা পড়বে আপনার গিয়া টাকা 350 টাকা। হ্যাঁ, যেটা যেরকম দাম আমরা ওইটা ওইভাবে দামটা ফিক্স করে আপনাদেরকে বলি, যতটুকু কম রাখার মতো রাখবো, ওটার জন্য কোনো সমস্যা নেই।
350। হুম হুম রুবেল ভাই, তো মাল নেওয়ার জন্য মানে আপনার সাথে কিভাবে লেনদেন কিভাবে করবে?
ইনশাল্লাহ আমার সাথে লেনদেন করতে পারবেন। যারা 50-60 হাজার টাকার 1 লাখ টাকা যারা মাল অর্ডার করবেন, তারা আমাদেরকে ধরুন না 1-1.5 হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, কোনো সমস্যা নেই, আমরা মাল পাঠিয়ে দিব। 50,000 টাকার 1 লাখ টাকার মাল নিলে আমাদেরকে 1,000 টাকা বা 2,000 টাকা টোকেন অ্যাডভান্স দিবেন, আমরা আপনার মালটা আপনার জায়গার মধ্যে পৌঁছে যাবো, ওইখান থেকে কুরিয়ার থেকে টাকা দিয়ে মালটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
কুরিয়ারে দেখে।
দেখেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। ওটার জন্য আপনি যদি আমাকে বিশ্বাস করতে না পারেন তো অবশ্যই দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ
আর বিশ্বাস করতে পারলে তো ওটা দেখারও কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনি আমাকে ভাই ব্রাদার হিসেবে বিশ্বাস করছেন।
হ্যাঁ
কুরিয়ার অনেক সময় দেখানোর জন্য এরা বেজাল করে, আমাদের কোনো বেজাল নেই। এরা বলে যে মাল দেখা যাবে না, এই দেখা যাবে না, সে দেখা যাবে না, এরা এরকম বলবে, সেটার জন্য কোনো সমস্যা নেই। আপনারা যদি তারা দেখতে ইচ্ছুক তারা দেখতে পারবেন, ওটার জন্য কোনো সমস্যা নেই।
হুম
ইনশাল্লাহ আমি ভিডিও তো আর বড় করবো না। ইনশাল্লাহ আমি যেহেতু যেটা যেরকম বলতেছি, আমার ভাইরা যেটা যেরকম নিতে চাই, যেটা যে মালে লাগবে না কেন, আমি হয়তো এই ভিডিওর মধ্যে সব মাল দেখাতে পারতেছি না।
না না, দেখানো সম্ভব না।
আপনাদের কাছে যে মালটা লাগবে আমাকে বলবেন, ভাই আপনার কাছে কি এই মালটা আছে? আমি বলবো যে ভাই আমার কাছে আছে। আমার কাছে যদি থাকে আমি বলবো যে আছে, না থাকলে আমি নাই বলে দিব। ওটা হচ্ছে বড় কথা। ভিডিওটা এটুকুর মধ্যে শেষ করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন রুবেল ভাইয়ের সকল কেবলসের কালেকশন। আপনার যে কেবল লাগে, যে আরএম এর কেবল লাগে, যে কাজের জন্য লাগে, আপনি জাস্ট রুবেল স্ক্রিনে রুবেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি এই ভিডিওতে যদি থাকে তাহলে স্ক্রিনশট দেবেন, আর যদি না থাকে তাহলে ভাইকে বলবেন যে আমার এই কেবলটা দরকার। আপনি সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে আপনার যত কেজি কেবল লাগে আপনি নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।